আল্লাহ রাসূল বলেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাল কাবাইর। আল্লাহ রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আয়েশা, আয়েশা থেকে ফজর, পাঁচ ওয়াক্ত নামাজ মধ্যখানে যত ছোট ছোট ভুল আর গুনাহ হয় সবগুলা গুনারে মিটিয়ে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ মাঝখানে সব গুনাহ মিটিয়ে দেয়। এই হাদিসের শেষ অংশ আছে, এটুকু বলার পরে আমাদের শেষ না। তার মানে রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজ আর সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমআ থেকে পরবর্তী জুমআ, ওয়া রমাদান ইলা রমাদান, এক রমাদান থেকে পরবর্তী রমাদান, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না, মাঝখানে যতগুলা গুনাহ হয় সমস্ত গুনাহগুলারে মুছে দেওয়া হয়। শর্ত আছে একটা, ইদা জিতুনিবাল কাবায়ের, এর মাঝখানে কোন ধরনের কবিরা গুনাহ করা যাবে না। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ মধ্যবর্তী সময়ের গুনাহগুলোকে মিটিয়ে দেয়, মুছে দেয়, ক্ষমা নিয়ে দেয়। এক জুমা থেকে পরবর্তী জুমা মাঝখানের গুনাহগুলোর ব্যাপারে ক্ষমার জন্য যথেষ্ট। এক রমাদান থেকে আরেক রমাদান মাঝখানের গুনাহগুলা আল্লাহ থেকে ক্ষমা নিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। একটা শর্ত, শর্ত কয়টা? একটা শর্ত বুঝেন, ইদা জিতুনিবাল কাবায়ের, পাঁচ ওয়াক্ত নামাজের মাঝখানে কোনো কবিরা গুনাহ থাকতে পারবে না। এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত মাঝখানে কোনো কবিরা গুনাহ থাকতে পারবে না। এক রমাদান থেকে পরবর্তী রমাদান পর্যন্ত মাঝখানে কোনো কবিরা গুনাহ থাকতে পারবে না। তবে আপনার মাঝখানের গুনাহগুলো মাফ হয়ে যাবে। শর্ত বুঝছেন তো? ইদা ফাতা শার্ত ফাতাল মাশরুত, শর্ত যদি পাওয়া যায় আল্লাহর ওয়াদা সত্য হবে। আপনাকে আল্লাহ কন্ডিশন দিছে, এই শর্তে যদি আপনি উত্তীর্ণ হন, এই পরীক্ষায় যদি আপনি পাশ করেন, তবে আল্লাহ আপনাকে পুরস্কার দেবেনই দেবেন। তার মানে আমরা ফজর পড়লাম, জোহর পড়লাম। সকালে যারা ফজর পড়ছেন, যারা পড়েন নাই এই হাদিস এদের জন্য প্রযোজ্য না। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ঈশা, ঈশা থেকে ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজ। মাঝখানে যতগুলা গুনাহ আছে ছোট ছোট, কি গুনাহ? ছোট ছোট গুনাহ, অকস্মাৎ ভুল, অনাকাঙ্ক্ষিত ভুল, এগুলাকে মিটিয়ে দেয় একটা শর্তে, কবিরা গুনাহ থাকতে পারবে না। কি থাকতে পারবে না? বুঝছেন আপনি? আবার ফজর থেকে জোহরের ভেতরে যদি আপনি কবিরা গুনাহ করে ফেলেন, তবে আপনার জন্য এই হাদিস প্রযোজ্য নয়। আবার জোহর থেকে আসর যদি আপনি কবিরা গুনাহ করে ফেলেন, এই হাদিস আপনার জন্য প্রযোজ্য নয়। আসর থেকে মাগরিব যদি কবিরা গুনাহ করে ফেলেন, আপনার জন্য এই হাদিস না। মাগরিব থেকে এশা যদি কবিরা গুনাহ করেন, আপনার জন্য এই হাদিস না। এশা থেকে ফজর যদি মাঝখানে কবিরা গুনাহ হয়, তবে এই হাদিস আপনার জন্য নয়। আজকে জুমা করতেছেন, আগামী জুমা পর্যন্ত যদি কোনো কবিরা গুনাহ না থাকে, এক সপ্তাহের ভেতরে অনাকাঙ্ক্ষিত যতগুলা ভুল ছিল সবগুলো আগামী শুক্রবার আল্লাহ মাফ করে দিবে। এবার আসেন, আসতেছে সামনে রমাদান। এই রমাদান থেকে শুরু করে পরবর্তী রমাদান এক বছর, কয় বছর? এক বছর মাঝখানে যদি কবিরা গুনাহ না থাকে আমল নামায়, এক বছরে যত ছোট ছোট ভুল হইছে আল্লাহ সবগুলো মাফ করে দেবেন। বিশ্বাস হয় কথা? কে বলছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, রাসূল বলছেন। অতএব এই কথায় কোনো হেরফের নাই, রদ বদল নাই, আনডাউট বিলিভ। এটা আপনি নিঃসন্দেহে সন্দেহাতীত ভাবে আপনি বিশ্বাস করতে পারেন। এই ওয়াদা আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন। সুবহানাল্লাহ। এক জুমা থেকে পরবর্তী জুমা, এক রমাদান থেকে পরবর্তী রমাদান, মাঝখানে সব মাফ, শর্ত কবিরা।